বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র দুটি উপাদান দিয়ে আপনার চেহারাতে দুই মিনিট যদি ম্যাসাজ করতে থাকেন তাহলে আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। দুটি উপাদান দিয়ে চেহারা ফর্সা করার যে একটি হোম রেমেডি আপনাদের মাঝে নিয়ে এসেছি সেটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটি রেমেডি। তবে হ্যাঁ, আজকে আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ, আমার এই ভিডিওটি শুরুর আগেই আপনারা এই কাজটি করে নেবেন। ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টের প্রথমেই আমি একটি চ্যানেলের লিঙ্ক দিয়েছি আমার বন্ধুর চ্যানেলের, সেই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওতে চলে যাই। আজকে আমার এই উপাদানটি তৈরি করার জন্য দুটি উপাদান লাগবে, আর দুটি উপাদানের প্রথম উপাদানটি হচ্ছে লেবু। বন্ধু, এই লেবুতে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে। আপনারা হয়তোবা জানেন যে লেবু চেহারা থেকে কালো দাগ এবং কালচে ছোপ দূর করার জন্য কতটা উপকার করে, এবং এই লেবুতে কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই যদি আপনারা পরিমাণ মতো এবং সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। তাই আপনি এখানে একটি লেবু নিয়ে নেবেন, যে লেবুতে প্রচুর পরিমাণ রস আছে। তো আমি এখানে একটি লেবু নিয়েছি, এই লেবুটি এবার চাকু দিয়ে দুই ভাগে কেটে নিচ্ছি। এখানে আমি লেবুটি কেটে এই জায়গাতে রেখে দিচ্ছি। এরপরে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে এই অ্যালোভেরা জেল। আপনি বাজারে যে কোনো সুপার শপ অথবা কসমেটিক শপ থেকে কিন্তু কিনে পেয়ে যাবেন। আপনি বাসায় থেকে যদি অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেলটি বের করে নিতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো একটি উপকারে দিবে। এবার আমি এই অ্যালোভেরা জেলটি এই পরিষ্কার পাত্রে দিয়ে নিচ্ছি এক চা চামচের মতো। এবার এই এক চা চামচের মতো এই অ্যালোভেরা জেলের মধ্যে আমি ঠিক হাফ চা চামচের মতো দিয়ে নিব হচ্ছে লেবুর রস। বন্ধু, এই লেবুর রস এবং অ্যালোভেরা জেল আপনার ত্বকের জন্য খুবই উপকার। যদি আপনারা এটি অ্যালোভেরা জেলের মধ্যে ঠিক তার হাফ পরিমাণ লেবু দিয়ে আপনার চেহারাতে ম্যাসাজ করতে পারেন, এটি আপনার সেলের ভিতরে ঢুকে গিয়ে সেই সেল উজ্জ্বল এবং ফর্সা করে ফেলে এবং আপনার সেলে যদি কোনো ডেড সেল থেকে থাকে তাগুলো বের করে দেয়। আর আপনার চেহারা থেকে যদি ডেড সেল বের হয়ে আসে তাহলে কিন্তু আপনারা জানেন যে কত দ্রুত আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। এটি আপনারা যে কোনো পার্টিতে বা ছোটোখাটো কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে কিন্তু খুব সহজেই করে নিতে পারেন, অনেকটা কম খরচে এবং অনেকটা হাতের কাছের যে উপাদানগুলো পাওয়া যায় সেগুলো দিয়েই। তাই আপনি এই দুটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিন। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই দুটি উপাদান আপনার চেহারাতে ঠিক এভাবে লাগিয়ে রাখতে হবে হচ্ছে পানির মতো করে। বন্ধু, আপনারা অনেক সময় চেহারাটাই ধুয়ে ফেলেন পানি দিয়ে, ঠিক সেই পানিটি ব্যবহার না করে এই পানিটি দিয়ে আপনার চেহারাতে আস্তে আস্তে করে ম্যাসাজ করবেন। এটি এমনভাবে ম্যাসাজ করবেন যাতে আপনার চেহারার ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয়। আর অবশ্যই চেহারার যদি ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয়ে যায় তাহলে কিন্তু চেহারা অনেকটা লাবণ্যময় এবং অনেক সুন্দর হয়ে যায়। সাথে সাথে আপনার এই লেবুর কারণে সেখান থেকে ডেড সেল দূর হয়ে যাবে এবং অ্যালোভেরা জেলের কারণে সেখানে প্রচুর পরিমাণ ভিটামিন ই এর সঞ্চার হবে, যার ফলে আপনার চেহারা অনেকটা সুন্দর এবং গ্লোয়িং দেখাবে। তো বন্ধুরা, মাত্র দুই মিনিট যদি আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা করে নিতে চান তাহলে অবশ্যই আপনারা এটি ট্রাই করবেন। তবে হ্যাঁ, অনেক সময় আপনারা বাহিরে রোদে পুড়ে সেই ত্বক নিয়ে আসেন, তখন আপনারা কিছু ব্যবহার করার মতো কিছু পান না। তখন আপনারা এই উপাদানটি দিয়ে যদি ব্যবহার করেন তাহলে আপনার রোদে পোড়া কালো দাগগুলোও কিন্তু চলে যায়। এবং রাত্রেবেলা যদি আপনারা এটি দিয়ে ব্যবহার করে যে কোনো নাইট ক্রিম লাগিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার চেহারা খুব তাড়াতাড়ি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো বন্ধুরা, এটা আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।